তাআলা ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বীদের আদাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। জাতির বিবেক, প্রিয় সাংবাদিক ভাইরা, মঞ্চে উপবিষ্ট রয়েছেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সকল নেতৃবৃন্দ, ঢাকা মহানগরের নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের ছাত্র আন্দোলনের পথিকৃৎ ছাত্র পরিষদের ভাইয়েরা। আমরা সকলে জানি এক সাগর রক্তের বিনিময়ে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের একটা স্বাধীন সার্বভৌম দেশ পেয়েছিলাম। আর আমাদের পবিত্র সংবিধানে এক নম্বর অনুচ্ছেদে এ দেশের নামকরণ করা হয়েছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। দুই নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে এই ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই স্বাধীন দেশে একটা জাতি বসবাস করবে, সেই জাতির নাম বাঙালি জাতি। তো ভাগ্যের নির্মম পরিহাস, স্বাধীনতার চুয়ান্ন বছর আমরা অতিক্রান্ত করেছি। তো পার্বত্য চট্টগ্রামে বসবাসকারী চুয়ান্ন শতাংশ বাংলা ভাষাভাষীর মানুষ, আমরা যারা বাঙালি, আমরা স্বাধীনতার সুখ পাইনি, স্বাধীনতার নতুন সূর্যের আলো আমরা দেখতে পাইনি, পূর্ণিমার চাঁদ আমরা দেখতে পাইনি। বাক স্বাধীনতা থেকে শুরু করে সবকিছু আমাদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। গত চুয়ান্ন বছর অনেক বড় বৈষম্যের মধ্যে আমরা আমাদের জীবনযাপন অতিবাহিত করছি। গত পাঁচই আগস্ট।